হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেকেই জানেন আমি আগে ফিজিতে ছিলাম আর এখন বর্তমানে কোথায় আছি এটা অনেকেই জানেন না। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, আমি কোথায় আছি এই বিষয় নিয়ে কথা বলবো, আর ফিজিতে যারা নতুন যাবেন এই বিষয় নিয়ে কথা বলবো। অনেকে জানে না ফিজির ভিসাটা কিভাবে হয়, তো আমি এই পুরোপুরি বিস্তারিত মাধ্যমে বলে দেবো। আর ফিজিতে কারা যেতে পারবো আর কারা যেতে পারবো না সম্পূর্ণ আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই আমার ফেসবুক পেজ আমাকে ফলো করবেন। আজকে আপনাদের ভালোবাসা অনুযায়ী আজকে এই পর্যন্ত আসতে পারছি। আশা করি সবসময় আমি আপনাদের পাশে থাকবো, আপনারা আমাকে সাপোর্ট করবেন। সাপোর্ট করলে আমি আপনাদের পাশে নিত্য নতুন ধরনের ফিজির ভিডিও নিয়ে আসবো, পাশাপাশি অন্য দেশের ভিডিও নিয়ে আসবো। তো অনেকে জানেন না যে আমি কোথায় আছি। আমি ফার্স্ট অফ অল বলে দিই, আমি বর্তমানে Bangladesh এ আছি, আমি ফিজিতে ছিলাম। তো অনেকে জানেন যারা ফিজিতে বর্তমানে যারা পুরান আছেন তারা সকলে জানেন যে আমি ফিজিতে ছিলাম আর এখন বর্তমানে Bangladesh এ আছি। তো অনেকে Bangladesh থেকে আমাকে মেসেজ করে যে ভাই আমি fiji যাবো, আপনি fiji কোথায় আছেন? তো সবাইকে আমি আগে বলে দিই, আমি বর্তমানে Bangladesh এ আছি। আমি fiji থেকে Bangladesh এ চলে আসছি প্রায় 6 মাস হয়েছে। তো এটা সবাই জানে না, তো এই ভিডিওটার মাধ্যমে আমি একটু বলে দিলাম। আসলে কি ফিজিতে অনেক লোকে যাইতে চায়, কিন্তু ফিজিতে সবাই যাওয়ার জন্য অনেক আগ্রহী। আসলে কি আমাদের মিডল ইস্টের সব দেশে ভিসা বন্ধ, হাতে গোনা কয়েকটা দেশের ভিসা অলরেডি খোলা আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে ইউরোপে তো অনেক দেশে ভিসা বর্তমানে হয়েছিল, কিন্তু বর্তমানে আবারও এইগুলো সেক্টরগুলো বন্ধ করে দিছে। কিন্তু ফিজিতে যাওয়ার জন্য অনেক লোকে অনেক আগ্রহ আছেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের Bangladesh এ কিছু এজেন্সি আছে, তারা fiji নিয়ে খুব অল্প সংখ্যায় কিছু এজেন্সি আছে fiji নিয়ে কাজ করে। তো আমি আজকে পুরোপুরি আপনাদের এই বিস্তারিত বলে দেবো একটা ভিসা কিভাবে বের হয়, একটা এজেন্সি কিভাবে ভিসাটা পায়, আর দ্বিতীয় কথা হচ্ছে কোন এজেন্সির এই ভিসাগুলো পায়। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি কোন এজেন্সির নাম বলবো না, কিন্তু Bangladesh এ হাতে গোনা কয়েকটা এজেন্সি আছে তারা fiji নিয়ে কাজ করে। আসলে কি fiji নিয়ে সবাই কাজ করতে পারে না। আর ফিজির ভিসাটা কিভাবে হয়, অন্য অন্য দেশে কিন্তু ভিসা রেডি থাকে, কিন্তু ফিজির ক্ষেত্রে কিন্তু ভিসা রেডি থাকে না। তো আমি এই পুরোপুরি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলে দিব। তো ফার্স্ট অফ অল আমি আপনাদের বলি, যারা fiji যাবেন, fiji কিন্তু আসলে সবাই যেতে পারে না। fiji একসময় দেখা যাচ্ছে, একসময় 2000 আপনি 23-24-এ অনেক লোক ফিজিতে গেছে, তখন দেখা যায় একটা সিস্টেম ছিল, কিন্তু এখন ওই সিস্টেমটা নাই। তখন দেখা যাচ্ছে লোক গেছে ওখানে, কিন্তু ওখানে যেভাবে লোক গেছে বর্তমানে এইভাবে লোক মানে যাওয়াটা অনেক টাফ, মানে অনেক কষ্ট হয়ে গেছে। কেননা দেখা যাচ্ছে তারাও ফার্স্টে যখন 22-এ 23-এ যেভাবে লোক নিছে, 24-এ তারা কি করছে, এক ঘরে লোক নিয়ে গেছে। দেখা যাচ্ছে যে আপনি একটা বলছেন হ্যাঁ আমি এই কাজ পারি, আমি fiji যাব, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওই লোকগুলো মানে আপনার ফিজিতে যেতে পারছে। কিন্তু এখন বর্তমানে এরকম অবস্থা হয়ে গেছে fiji সবাই যেতে পারে না। আর দ্বিতীয় কথা হচ্ছে ফিজির ভিসা কিন্তু রেডি থাকে না, ফিজির ভিসা রেডি থাকে না। তো আমি এটাও আপনাদের বলবো। আর মূলত যারা fiji কারা যেতে পারবে না এখন বর্তমানে, আসলে কি অনেকে আমাদের Bangladesh এ যারা বিদেশ করে সবাই নতুন, কেননা অনেক লোক আছে যারা ধরেন এক দেশে গেলে তখন তার একটা কাজের অভিজ্ঞতা হয়, সেই অভিজ্ঞতা অনুযায়ী দেখা যায় ভালো কোনো একটা দেশে যেতে পারে। কিন্তু আমাদের Bangladesh এ তো এরকম না, আমাদের Bangladesh থেকে যারা যায় সবাই থাকে নতুন নতুন। দেখা যাচ্ছে যে আপনি Bangladesh এ কোনো ধরনের কাজই করেননি। তাই বিশেষ করে আপনি fiji যদি ফিজির ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি বলেন যে ভাই আমি fiji যাব, আমি যে কোনো কাজ দিলে আমি ফিজিতে যেয়ে করতে পারবো। কিন্তু আসলে কি এটা দেখা যাচ্ছে অনেকে বলেন, কিন্তু এই ধরনের কোনো ভিসা আমাদের বাংলাদেশিদের জন্য এখন বর্তমানে দিচ্ছে না তারা। কেন দিচ্ছে না? আগে যেমন সহজ ছিল, এখন জিনিসটা কঠিন। এখন দেখা যাচ্ছে আপনি যে কোনো একটা কাজে যাবেন, বেশিরভাগ টেকনিশিয়ান কাজে এগুলো ভিসাগুলো আপনার ফিজিতে হয়। কেননা অনেকে দেখি অনেক এজেন্সিরা বলে যে ভাই আমি রিসোর্টে যাব, রেস্টুরেন্টে যাব। আসলে কি রিসোর্ট রেস্টুরেন্টে এইসব ভিসা আমাদের বাংলাদেশিদের জন্য হয় না। কেন হয় না? তো ওইখানে যে রিসোর্ট গুলো আছে ওরকম আপনার কাজের অভিজ্ঞতা যোগ্যতা এগুলো থাকতে হয়। তো সেই ক্ষেত্রে ওরা বাংলাদেশিদের লোক ওই রিসোর্টের জন্য নেয় না। বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে আপনি টেকনিশিয়ান যদি কাজ জানেন সেক্ষেত্রে আমাদের Bangladesh থেকে লোক নেয়। তো অনেকেই বলে যে ভাই আমি টেকনিশিয়ান যে কোনো একটা কাজ দিলে আমি পারবো। আসলে কি এটা হয় না। কেন হয় না? আপনি যখন একসময় হইতো, একসময় ভিসা হইতো, কিন্তু এখন বর্তমানে ভিসা দেয় না। এখন দেখা যাচ্ছে আপনার টেকনিশিয়ান কাজে যাবেন, কিন্তু সেই টেকনিশিয়ান কাজটা যদি আপনি ওখানে যাওয়ার পরে যদি না করতে পারেন, সেক্ষেত্রে দেখা যায় আপনার সমস্যা হবে। এটা অনেকের হয়েছে, আর এখনো যেহেতু হওয়ার কারণে তারা কি করছে, তারা স্কিল ওয়ার্কার নেয়, আনস্কিল ওয়ার্কার এখন নেয় না। তো বিশেষ করে আপনারা যারা যাবেন, আপনারা যে কোনো একটা হাতের কাজ শিখবেন, টেকনিশিয়ান কাজ শিখবেন। টেকনিশিয়ান কাজ শেখার পরে যদি আপনাদের ওখানে কোনো পরিচিত লোকজন থাকে তাদের মাধ্যমে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। আর ফিজিতে ভিসাটা খুবই অল্প সংখ্যা ভিসা হয়, কেননা দেখা যাচ্ছে আপনি একটা কোম্পানিতে যাবে, একটা কোম্পানি আহামরি কিছু না যে কোম্পানিতে 100 জন 200 জন লোক নিবে এরকম কিছু না। একটা কোম্পানি দেখা যাচ্ছে এক একটা ক্যাটাগরি অনুযায়ী 2 জন 3 জন 1 জন এরকম করে তারা লোক নেয়। তো আমাদের Bangladesh এ কিছু এজেন্সি আছে, তারা কি করে, একটা লোক পাঠাইতে পারলে তারা কি করে, একটা উসিল আর 50 জন 100 জনের ফাইল নিয়ে নেয়। কিন্তু আসলে কি ফিজির ভিসা কখনো রেডি থাকে না। আর মূলত fiji যেতে আমি আপনাদের সবাইকে বলে দিই, fiji যেতে অল্প টাকা খরচ হয়, বেশি টাকা খরচ হয় না। আমাদের Bangladesh থেকে দেখি অনেক এজেন্সিরা হিউজ পরিমাণ টাকা নিচ্ছে পাবলিকের কাছ থেকে। আমি সবাইকে বলবো আপনারা কখনো এত টাকা দিয়ে ফিজিতে যাবেন, অল্প টাকা দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যদি আপনার ওখানে পরিচিত লোক থাকে তাদের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। আর দেখা যায় অপরিচিত কেউ যদি অনলাইনের মাধ্যমে কেউ যদি পরিচিত হয়, তো আমি তাদেরকে বলবো আপনারা কখনো তাদের মাধ্যমে আপনার টাকা পয়সা লেনদেন করবেন না, কোনো কাগজপত্র দিবেন না তাদের কাছে। দেখা যাচ্ছে ফিজির ভিসাটা আসলে অনলাইনে চেক করা যায় না। আপনি দেখা একটা লোকে ফিজিতে আসে, আপনি চিনেন না জানেন না, আপনার অনলাইন মাধ্যমে তার মাধ্যমে আপনি যোগাযোগ হলে কিন্তু আপনাকে বললো যে ঠিক আছে আমি ভিসা করে দিতে পারবো, সেই ক্ষেত্রে আপনি তাকে ডকুমেন্ট পাঠাইলেন। এখন আপনাকে একটা ভিসা করে দিল সে, কিন্তু আসলে ওরকম রিয়েল ভিসা রিয়েল না, ওটা একটা ফেক ডকুমেন্ট আপনাকে বানাই দিবে। বানাই দিলে দেখা যায় আপনার কাছ থেকে টাকা পয়সা নিয়ে হাতে নিয়ে সে চলে যাবে। আর মূলত কথা হচ্ছে ফিজির ভিসাটা এটা লং প্রসেসিং, এটা আপনারা অনেকেই জানেন, তারপর আমিও আবার বলে দিই। আসলে কি ফিজিতে যখন আপনি একটা কোম্পানিতে যাবেন, আপনি যে কোনো একটা টেকনিশিয়ান কাজ যদি জানা থাকে, যেমন টেকনিশিয়ান কাজগুলো আমি কি কি আপনাদের বলে দিই।
ফিজিতে বেশিরভাগ ভিসাগুলো হয় যেমন আপনার carpenter, shuttering carpenter, finishing carpenter, mason, welder, painter, spray painter, তারপর ওয়েল্ডার, তারপর অটো ইলেকট্রিশিয়ান, তারপর ডিজেল মেকানিক্স, ইঞ্জিন মেকানিক্স, তারপরে আপনার হচ্ছে বাস ড্রাইভার। মানে বাস ড্রাইভার বলতে যারা যাবেন তার হেভি লাইসেন্স থাকতে হবে, ছোট লাইসেন্সে তারা আপনি ওই দেশে যেয়ে বাস চালাতে পারবেন, কিন্তু আপনি যেতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে যে আপনি ওই দেশে লাইসেন্স না করতে পারলে যে আপনি বাস চালাতে পারবেন না, সেক্ষেত্রে আপনার অনেক একটা বিপদে পড়বেন। তো আমি সবাইকে বলবো যারা যাদের বড় লাইসেন্স আছে তারা যাবেন। আসলে কি এই যে টেকনিশিয়ান যে কাজগুলো আছে, এই কাজগুলো যদি আপনি যদি মোটামুটি 2-3 বছর যদি আপনার অভিজ্ঞতা থাকে, সেই অভিজ্ঞতা যদি একটা সার্টিফিকেট আপনি বের করতে পারেন অনলাইনে, সেই সার্টিফিকেট যেন অনলাইন থাকে, তাহলে দেখা যাচ্ছে আপনি যেতে পারেন ফিজিতে। যদি ভালো কোনো এজেন্সি, ভালো কোনো লোকের মাধ্যমে, যদি আপনার পরিচিত যদি লোক থাকে তাদের মাধ্যমে যদি আপনি ফাইল জমা দেন, তারা দেখা যাচ্ছে ওই আপনি একটা সিভি বানায় তখন কোম্পানিকে পাঠাবে। আসলে কি কোম্পানির ভিসাটা কিভাবে হয় এটাও আপনাদের বলে দিই। ধরেন আমার একটা কোম্পানিতে লোক লাগবে 5 জন, আমি এক লোককে বললাম যে আমার 5 জন লোক লাগবে, তুমি আমাকে এনে দাও। তো দেখা যাচ্ছে যে এটা মূলত এজেন্সিরা কিভাবে করে আমি আপনাদের এটা বলে দিই। এজেন্সি ধরেন আমি একজন এজেন্সি হিসাবে যদি আমি কাজ করি, তো সেই ক্ষেত্রে আমাকে তারা একটা ডিমান্ড লেটার দিবে যে আমাকে 5 জন লোক লাগবে এই ক্যাটাগরিতে। সেই ডিমান্ড অনুযায়ী দেখা যায় আমি 5টা লোক আমাকে ভাঁজ করতে হবে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা বলে দেয় যে এইসব কাজ জানতে হবে, এগুলো জানতে হবে। দেন এইটার পরে যদি আপনাকে কোন এজেন্সি আপনাকে যদি ডাকে, সেক্ষেত্রে আপনাকে ইন্টারভিউ নিবে। ইন্টারভিউটা কে নেবো এটাও আপনাদের বলে দিই। আসলে কি ফিজিতে আপনি যে কোনো কোম্পানিতে যান না, যে কোনো কাজে যান না কেন, আপনাকে অবশ্যই একটা ইন্টারভিউ নেবে। সেই ইন্টারভিউটা নিবে কে আমি এটা তো বলে দিই। যে কোম্পানিতে যাবেন, যদি ছোট কোম্পানি হয় তাহলে দেখা যায় মালিককে নিবে, আর যদি বড় ধরনের কোম্পানি হয় সেক্ষেত্রে দেখা যায় ওই কোম্পানি ম্যানেজার থাকবে, ম্যানেজার নিবে। অবশ্যই ফিজিয়ান হতে হবে। যদি কোনো বাংলাদেশি অথবা কোনো আউটলুক যদি আপনাদের ইন্টারভিউ নেয় তাহলে বুঝবেন যে ওটার ভিতরে ভেজাল আছে। আপনি মূলত যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানির মালিক অথবা ম্যানেজার আপনাদের কাছ থেকে ইন্টারভিউ নিবে। দেন ইন্টারভিউতে টিকার পর থেকে আপনাদের কি করতে হবে, তখন তারা আপনার ডকুমেন্ট চাবে। তো ডকুমেন্ট যদি আপনি ওখানে পাঠান, পাঠানোর পর আপনাদের নামে একটা আপনার এগ্রিমেন্ট পাঠাবে। এগ্রিমেন্টের সাথে ফিজি ইমিগ্রেশনের যে ক্লিয়ারেন্সটা আছে এটাও পাঠাবে। দেন এটা পাঠার পরে যখন আপনার ফিজি ইমিগ্রেশন ক্লিয়ারেন্স হয়ে যায়, আপনি এগ্রিমেন্ট যখন আপনাকে পাঠাবে, আপনি দেখবেন, দেখার পরে আপনাকে ওখানে স্যালারি, বেতন, আপনি কোম্পানি আপনি কি কি সুযোগ সুবিধা দিবে সবকিছু ওখানে লেখা থাকবে। দেন আপনি এগুলা যদি দেখেন আপনি এগুলো সবকিছু ঠিক আছে, আপনি চলে, তাহলে সেই ক্ষেত্রে আপনি এগ্রিমেন্টে সাইন করবেন। সাইন করলে দেখা যায় যে এজেন্সির মাধ্যমে আপনি যাবেন সেই এজেন্সি এই ফাইলটাকে তারা ফিজিতে পাঠাবে সেই কোম্পানির কাছ থেকে। দেন এটার পরে হচ্ছে আপনি যে কাগজগুলো, ডকুমেন্টগুলো দিবেন, এই ডকুমেন্টগুলো আপনি এখান থেকে যেরকম মেডিকেল করতে হয়, যেমন আপনার পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, তারপরে আপনার এক্সপেন্স সার্টিফিকেট যেটা অনলাইন থাকে। আসলে পুলিশ এই মেডিকেলটাও জানি অনলাইন থাকে, কেননা মেডিকেল যদি অনলাইনে না থাকে তারা যদি ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তখন তারা ইনকোয়ারি করবে, তখন যদি আপনাকে সার্ভারে না পায় সেক্ষেত্রে আপনি ভিসা রিজেক্ট করে দেবে। তো এই ভিসাটা অ্যাপ্লাই করবে কি, এই ভিসাটা আপনার সব ডকুমেন্ট কোম্পানির কাছে তারা পাঠাবে, কোম্পানি ভিসাটা ইমিগ্রেশন কাছে অ্যাপ্লাই করবে। যখন ইমিগ্রেশন কাছে অ্যাপ্লাই করবে কোম্পানি, এটার ভিতরে আরো প্রসেসিং আছে। কিরকম প্রসেসিং আছে, কোম্পানির সাথে ইমিগ্রেশনের একটা ডিল হয়, যেমন এগ্রিমেন্ট হয়, যেমন কোম্পানির সাথে আপনার একটা এগ্রিমেন্ট হয়েছে, এরকম একটা কোম্পানির সাথে ফিজি ইমিগ্রেশনের একটা এগ্রিমেন্ট হয়। সেই এগ্রিমেন্টে আপনার সিকিউরিটি হিসাবে তারা একটা ধরেন $3200 তারা এটা সিকিউরিটি হিসাবে ফিজি ইমিগ্রেশনের কাছে তারা জমা রাখবে। যদি বাইসেস ক্ষেত্রে যদি আপনি কোনো সমস্যা হয়, যদি ওখানে দেখা যায় যাওয়ার পরে যদি আপনি দেশে আসতে সমস্যা যদি হয়, সেই ক্ষেত্রে ওই টাকাটা দিয়ে ইমিগ্রেশন আপনাকে Bangladesh এ পাঠিয়ে দেবে। সেই হিসাবে ওই কোম্পানির সাথে একটা এগ্রিমেন্টের কাগজ হয়, সেই কাগজটা আপনাকে ওই যে কোম্পানির মাধ্যমে আপনারা যাচ্ছেন আপনাকে দিবে। তো এটা হচ্ছে কোম্পানির সাথে ফিজি ইমিগ্রেশনের একটা এগ্রিমেন্ট। আর আপনার সাথে যে এগ্রিমেন্ট হবে ওটা তো আপনার সাথে চুক্তিবদ্ধ, আপনি কোম্পানি কত টাকা স্যালারি, কত টাকা বেতন, এগুলো লেখা থাকবে। দেন এগুলো দেওয়ার পর আপনি যখন ভিসাটা বের হবে, ভিসাটা বের হলে আপনি যে এজেন্সির মাধ্যমে যাবেন সেই এজেন্সির কাছে তারা পাঠাবে। আসলে ফিজি ভিসা যে বের হলে যে আপনি যেতে পারবেন এটার কোনো নিশ্চয়তা নেই। অনেকে মনে করে যে আমি ফিজি ভিসা পেয়ে গেছি আমি যেতে পারবো। তো এটা হচ্ছে ফিজির ভিসাটা অনলাইনে চেক করা যায় না। যারা ফিজির ভিসাটা পাবেন আপনারা একটু দয়া করে ফিজি ইমিগ্রেশনের যে একটা ইমেল আছে ওদের আপনি সুন্দরভাবে লিখে যদি ওই ইমেলে যদি আপনি তাদের বলেন যে ভিসার কপিটা যদি আপনি পিডিএফ ফাইলটা যদি তাদের ইমেল করে পাঠান যে আমার এই ভিসাটা কি অরিজিনাল কি অরিজিনাল না, তো সেই ক্ষেত্রে দেখা যায় তারা আপনাকে বলবে যে হ্যাঁ আপনার এই ভিসাটা ঠিক আছে, আমাদের এখানে রেকর্ড আছে। তো আপনারা কি করবেন, ভিসার ওখানে যে ওয়ার্ক পারমিটের লেখা থাকে এই পারমিটটাও ওখানে ইস্যু করে লিখে দিবে সুন্দরভাবে। আসলে কি যদি আপনি সুন্দরভাবে যদি না লিখতে পারেন তো আপনাকে কখনোই তারা রিপ্লাই দেবে না। আপনি ভালোভাবে একটা ইমেল করবেন, তারা যেন সেই ইমেলটা দেখে জানি তারা রিপ্লাই করে। আপনি যদি না পারেন অথবা যারা বুঝে এই সম্পর্কে আইডিয়া আছে তাদের দিয়ে আপনারা এই ইমেলটা করে নেবেন, তাহলে দেখা যায় আপনার ভিসাটা আপনারা যাচাই বাছাই করতে পারবেন। আর মূলত এই যে যখন ভিসাটা বের হয়, ভিসাটা বের হলে আমাদের এই ভিসাটা কিন্তু আসলে কি ফিজি থেকে আসার পরে ভিসাটা ভেরিফাই করতে হয়। ফিজি কিন্তু এম্বাসি আছে, আমাদের যেহেতু আমাদের Bangladesh এ এম্বাসি নেই, তো সেই এম্বাসিটা হচ্ছে কোথায়? সেই এম্বাসিটা হচ্ছে অস্ট্রেলিয়া। এখন অস্ট্রেলিয়া আমাদের Bangladesh এর হাই কমিশন আছে, তো সেই যে এজেন্সির মাধ্যমে আপনার যাবেন সেই এজেন্সি কি করবে, সেই ভিসাগুলো আপনার ওই এম্বাসিতে পাঠাবে। এম্বাসিতে পাঠার পরে সেই আমাদের এই যে হাই কমিশন আছে সে যদি দেখে, দেখার পরে সে যাচাই বাছাই করবে যে এই ভিসাটা কি রিয়েল না, এই ফিজিতে এই কোম্পানি আছে কি নাই। তো যাচাই বাছাই করার পরে সে যদি দেখা যায় হ্যাঁ এইটা সব ঠিক আছে, তখন আপনাকে ভিসাটা ভেরিফাই হবে। যদি ভিসাটা ভেরিফাই না হয় তাহলে আপনি যদি ভিসাটা পাইছেন তারপরেও কিন্তু আপনি এটা নিশ্চয়তা নাই যে আপনি যেতে পারবেন। আর এই যখন ভিসাটা ভেরিফাই হবে, ভেরিফাই হওয়ার পর আমাদের Bangladesh এ যে এজেন্সির কাছে তারা ভেরিফাই যে ইমেল করে মেসেজ দিবে যে হ্যাঁ ভিসা এগুলো ভেরিফাই হয়ে গেছে, তখন সেই ক্ষেত্রে আপনি ভিসাটা তারা মেইন পাওয়ার করতে পারবে। যখন আপনি মেইন পাওয়ার করবেন, আসলে কি মেইন পাওয়ার আপনি এখন বর্তমানে আমাদের Bangladesh এ মেইন পাওয়ার হইলে অনলাইনে চেক করা যায়। তো আপনারা একটু ঘাটাঘাটি করবেন যে কিভাবে মেইন পাওয়ার চেক করে, তো আপনারা ভালোভাবে ঘাটাঘাটি করে দেখে নেবেন কিভাবে মেইন পাওয়ারটা চেক করে, আপনারা চেক করে নেবেন। আর এটার পরও আপনাদের আমি একটু বলে দিই, আপনারা যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানির সাথে একটু যোগাযোগ করবেন। কেননা দেখা যাচ্ছে আপনি ভিসা বের হয়েছে, আপনি মেইন পাওয়ার বের হয়েছে, সবকিছু বের হয়েছে। এখন তাই দেখা যাচ্ছে যে আপনি যখন টিকিটও আপনি কাটছেন, টিকিট কাটার পরে দেখা যাচ্ছে আপনি ওখানে যাবেন, ধরেন আপনি এখান থেকে সিঙ্গাপুর গেলেন, সিঙ্গাপুর থেকে আপনি fiji গেলেন, এখন আপনি সিঙ্গাপুর যাওয়ার পর আপনি fiji থেকে আপনার ব্যাক করতে হলো। এখন যদি আপনি ব্যাক করেন, তো এখন আপনার প্রশ্ন আপনি কিভাবে আপনি কেন ব্যাক করছেন? এটা অনেকে হয়েছে, অনেকের সাথে এরকম ঘটনা হয়েছে। কেন এই ঘটনা হয় আমি এটাও আপনাদের একটু বলে দিই। আসলে কি যারা ওই যে বললাম কোম্পানির সাথে আপনারা যোগাযোগ রাখবেন, যে দেখা যাচ্ছে আপনি যে কোম্পানিতে যাচ্ছেন ওই কোম্পানি যদি বলে যে আমার এই লোকগুলো লাগবে না, তখন ওই কোম্পানি কি করে, সে fiji ইমিগ্রেশনকে ইমেল করে যে আমার এই লোকগুলো আমাকে লাগবে না, তোমরা ক্যান্সেল করে দাও। তো সেই ক্ষেত্রে ওই ভিসাগুলো একদম ক্যান্সেল হয়ে যায়। কিন্তু আপনি জানেন না যে আপনারটা কি ক্যান্সেল হয়েছে কি হয়নি। তো এটা এজেন্সিরাও জানে না, কারণ এজেন্সির যদি তারা বলে তাহলে এজেন্সিরা জানবে, আর যদি এজেন্সিরা তারা না বলে তাহলে সেই ক্ষেত্রে জানবে না। তো অনেকের সাথে এরকম হয়েছে, তারা যেতে পারে নাই, দেখা যাচ্ছে তাদের একটু বড় ধরনের লস হয়েছে আর সময়টা নষ্ট হয়েছে। আর আমি আপনাদের সবাইকে একটু বলে দিই যে ফিজির ক্ষেত্রে অল্প সময়ের ভিতরে অনেকেই দেখি যে বর্তমানে আমাকে মেসেজ করে, কমেন্ট করে, ভাই আমাকে বলছে 2 মাসে 1 মাসে fiji নিয়ে যাবে। আসলে কি এটা কখনো সম্ভব না। এটা যদি আপনি ফিজিতে যদি আপনি যত দ্রুত যদি কাজ করে তারপর মিনিমাম 5-6 মাস এরকম লাগে। অনেক ক্ষেত্রে দেখা যায় কেউ 8 মাস লাগে, কেউ 10 মাসও লাগে। তো যদি এটা যদি আপনি জেনুইন কাজ করে, এখন আপনি একটা এজেন্সির কাছে যদি ফাইল জমা দেন, সে যদি আপনাকে ধরেন ফাইলটা নিয়ে যদি সে রেখে দেয় তাহলে কোনো লাভ নেই। আর দ্বিতীয় কথা, ফিজির ভিসা কোনো রেডি থাকে না যে আপনি ফাইল জমা দিলেন, আপনি ভিসা লাগাই দিলেন, আপনি চলে গেলেন, এরকম কিছু না। ফিজির একটা কোম্পানিতে যখন একটা লোক নেয়, তারা তো ওই যে বললাম আপনার ওইভাবে প্রসেসিং করে ইন্টারভিউ দেয়, ইন্টারভিউ নেওয়ার পরে ইন্টারভিউ নেয়, ইন্টারভিউ নেওয়ার পরে ওইভাবে প্রসেসিং করে আসে। তো অনেকে বলে যে ভাই আপনাকে 2 মাসের ভিতরে, 1-1.5 মাসের ভিতরে, 1 মাসের ভিতরে আমরা fiji নিয়ে যেতে পারবো, আপনাকে ওয়ার্ক পারমিট দেবো। এটা কখনোই কারো কথা আপনারা বিশ্বাস করবেন না। আর দেখা যাচ্ছে আপনাদের এই যে অনেকে বিশ্বাস করে, দেখা যায় বলে যে হ্যাঁ দিয়ে দেখি সমস্যা কি, আমি 2 মাসে চলে যেতে পারলে। আসলে এটা আপনাদের ভুল। আপনারা দেখে যে আপনি তাকে বিশ্বাস করতেছেন, কিন্তু আপনি তার কাছে টাকা পয়সা দিচ্ছেন, দিয়ে একটা দেখা যাচ্ছে আপনি টাকাটা নষ্ট করলো, সময়টা নষ্ট করলো। তারা আপনাকে কি করবে, যারা জেনুইন কাজ করে তারা কখনোই আগে আপনার কাছ থেকে টাকা পয়সা নেবে না। ফিজির ক্ষেত্রে আপনাদের ওয়ার্ক পারমিট আসবে, মেইন পাওয়ার হবে, টিকিট দিবে, তারপর আপনাদের কাছে টাকা পয়সা নিবে। কিন্তু আগে যারা আপনাদের কাছ থেকে অ্যাডভান্স 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা নিয়ে যাবে, বুঝবেন এটার ভিতরে ভেজাল আছে। তো আমি সবাইকে বলবো আপনারা এটা থেকে একটু সাবধানতাভাবে কাজ করবেন। কেননা দেখা যাচ্ছে আমাদের বর্তমানে Bangladesh থেকে প্রচুর লোক fiji যাওয়ার জন্য আগ্রহী। এই আগ্রহের কারণে কিছু কিছু আপনি অসাধু এজেন্সিরা আছে, তারা লক্ষ টাকা হাতে নিয়ে যাচ্ছে পাবলিকের কাছ থেকে। আমাকে অনেকেই মেসেজ দেয়, দেখা যাচ্ছে কেউ থেকে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ এরকম করে টাকা নিয়ে ফেক ডকুমেন্ট দিয়ে তারা উধাও হয়ে চলে গেছে, তাদের অফিস নেই, কিছু নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ফিজির ক্ষেত্রে Bangladesh এর খুবই অল্প সংখ্যা কিছু এজেন্সি আছে যারা কাজ করে, যাদের রিক্রুটিং এজেন্সি লাইসেন্স আছে, RL number আছে, তাদের দিয়ে কাজ করাবেন। কেননা দেখা যাচ্ছে তারা তাদের নিজস্ব লাইসেন্স আছে, দেখা আপনার সমস্যা পড়লে আপনি তাদের ধরতে পারবেন। আর যদি দেখা যাচ্ছে তাদের কোনো লাইসেন্স নাই, তো সেই ক্ষেত্রে আপনি তাদেরকে ধরতে পারবেন না। আর অনেকে Bangladesh এ অনেকে এজেন্সি আছে যারা মনে করেন দেখা যাচ্ছে অন্যজনের লাইসেন্স ইউজ করে তারা কাজ করে। আসলে কি আপনি একটু যাচাই বাছাই করে নেবেন। এখন দেখা যাচ্ছে যে আপনার একটা লাইসেন্স আছে, আপনি জানেনই না আপনার লাইসেন্স আরেকজনের কাজ করতেছে, কিন্তু সে তো বলতেছে যে এটা লাইসেন্স আমরা সাব এজেন্সি নিচে আমরা কাজ করতেছি। তো এই ক্ষেত্রে সবাইকে আমি বলবো আপনি একটু সাবধানভাবে ফিজির ক্ষেত্রে কাজ করবেন, কেননা ফিজির ভিসাটা চেক করা যায় না, এটা অনেকে জানেন আবার অনেকে জানেন না। সেই জন্য অনেকেই এই গত 2-3 মাস অনেক লোকেই মানে হয়রানি হইতেছেন, অনেক টাকা পয়সা দিয়ে মানুষের কাছ থেকে, আপনাদের কাছ থেকে মানুষ নিয়ে চলে যাচ্ছে। তো সবাইকে আমি বলবো এই থেকে দূরে থাকবেন। আর ফিজির সকল ধরনের আপডেট, আর ফিজির পাশাপাশি অন্য দেশে আমি আপডেট দিব। যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কি করবেন, এই তথ্যগুলো অন্য যে দেখার জন্য আপনি অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। কেননা দেখা যাচ্ছে একটা ভালো তথ্য যদি একজন লোকের কাছে যায় সে দেখতে পারবে। দেখা যাচ্ছে যে কোনো সময় যদি সে fiji যাওয়ার জন্য ট্রাই করে সে যেন হয়রানি না হয়। তো আমিও চেষ্টা করব আপনাদের মাঝে নিত্য নতুন ধরনের ভিডিও নিয়ে আসার জন্য। কেননা আমি এখন আগে যেমন fiji থাকতে অনেক ভিডিও বানাইতে পারছি, Bangladesh আসার পরে ফিজির ক্ষেত্রে ভিডিও বানাইতে পারি না, কেননা সময়টা অনেক মানে বের করা অনেক সমস্যা হয়ে গেছে, সময়ের কারণে ভিডিও বানাইতে পারি না। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের মাঝে আর সুন্দর সুন্দর নতুন ধরনের ভিডিও নিয়ে আসার জন্য। যেহেতু আমার এখন ইউটিউব চ্যানেল 5000 সাবস্ক্রাইব হয়ে গেছে। আসলে এই যে 5000 সাবস্ক্রাইব হয়েছে এটা আপনাদের ভালোবাসার কারণে হয়েছে, আপনারা আমাকে সাপোর্ট করছেন এই জন্যই এই অল্প সময়ের ভিতরে 5000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আমার যাই হোক, আপনারা ভিডিওটা বেশি শেয়ার করেন। আর